দেশের চলমান পরিস্থিতিতে এইচএসসি ও সমমান পরীক্ষার উত্তরপত্র বোর্ডে আপাতত না পাঠানোর নির্দেশ দিয়েছে dhaka মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। গত বৃহস্পতিবার dhaka শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনিবার্য কারণবশত ট্রেজারি বা থানায় সংরক্ষিত এইচএসসি পরীক্ষার লিখিত উত্তরপত্র বোর্ডে জমাদানের দ্বিতীয় কিস্তির তারিখ ২৭ জুলাই স্থগিত করা হলো। তবে উত্তরপত্র জমাদানের তৃতীয় কিস্তি ৩ আগস্ট এবং চতুর্থ কিস্তি ১২ আগস্ট যথাযথ থাকবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে বিশেষভাবে অনুরোধ করা হলো। অবশ্য এর আগেও কোটা সংস্কার আন্দোলন চলাকালে ৩ দফায় এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অনিবার্য কারণ দেখিয়ে প্রথমে ১৮ জুলাই অনুষ্ঠেয় সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। পরে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত ঘোষণা করে। পরে সিদ্ধান্ত অনুযায়ী ২৮ জুলাই থেকে আগামী ১ আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। অর্থাৎ এখন পর্যন্ত ৩ দফায় এইচএসসি ও সমমানের ৮টি পরীক্ষা স্থগিত করা হলো। গত ৩০ জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। চলতি বছর ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ১৪,৫০,৭৯০ জন।